আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে নাদিয়াতুল কুরআন আমপারার সূরাতুল গাশিয়াহ এটি শেখাবো। আমরা ধারাবাহিকভাবে অনেকগুলো সূরা আপনাদেরকে শিখিয়েছি। আপনারা যদি কায়দা এবং শুরু থেকে এখান পর্যন্ত আসেন, তাহলে এখন আমরা যে বড় বড় সূরাগুলো আছে এগুলো যদি বেশি ব্যাখ্যা করতে যাই, সব কিছু বলতে যাই, অনেক বেশি সময়ের প্রয়োজন। তো সংক্ষেপ করে আমি একটা শব্দ বারবার করে বলবো। তো আশা করি আপনারা যেভাবে আমরা পড়ি মানে পড়িয়েছি আপনাদেরকে, আপনারা অনেকেই বলতেছেন যে আপনারা পড়তে পারতেছেন, আলহামদুলিল্লাহ। তো এটা এটাই আমার সবচেয়ে বড় পাওনা যে আপনারা পড়তে পারতেছেন কুরআন, এটাই হচ্ছে আমার জন্য আমার জন্য সবচেয়ে বড় সাদাকা থাকবে। তো চলুন আমরা আজকে আবার এই সূরাটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। هل أتاك حديث الغاشية. هل هل أتاك هل أتاك حديث الغاشية. এই যে এখানে আমরা ওয়াকফের মধ্যে এখানে তা আসছে, একটা গোল তা, কিন্তু আমরা এটাকে কি করলাম, ইয়াহ হা করে পড়লাম। এটা আমি আপনাদেরকে আরও বলেছি যে যদি ওয়াকফ এর সাথে যদি এরকম গোল তা আসে, তা আমরা যদি সেখানে ওয়াকফ করি তাহলে সেটাকে আমরা কি করে ফেলবো, হা করে পড়ব। এই জন্য গশিয়াহ, কিন্তু গশিয়াতি এটা ছিল। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ উজুহুন উজুহুন ইয়াউমাইযিন ইয়াউমাইযিন খাশিআহ। এই যে এখানে ইয়া ও হুই এখানে গুন্না হয়েছে, আবার এখানে দিং দিং খসিয়া হয় নাই। কেন হয় নাই? কারণ এখানে তানবিনের পরে ইয়া আসছে, ইয়াটা কিসের হরফ? ঈদগামের হরফ। ঈদগামের মধ্যে দুইটা প্রকার, একটা গুন্না সহ একটা গুন্না ছাড়া। আর ইয়া মিম ওয়াও নুন এই চারটি হচ্ছে কি গুন্না সহ। তো ইয়া আসছে, ইয়াটা গুন্না সহ, এই জন্য হুই গুন্না হয়েছে। উজুহুন ইয়াউমাইযিন ইয়াউমাইযিন দিন কেন গুন্না হয় না? কারণ তানবিনের পরে খ আসছে, খটা ইজহারের হরফ, ইজহার মানে স্পষ্ট করে পড়ার হরফ, সেই জন্য ইয়াউমাইযিন খাশিআহ। উজুহুন ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবাহ আমিলাতুন নাসিবাহ তাসলা তাসলা নারান হামিয়াহ তাসলা নারান হামিয়াহ। রন কেন গুন্না হয় নাই? কারণ পরে কি হা আসছে, হাটা কিসের? ইজহারের হরফ। তাসলা নারান হামিয়াহ তুসকা তুসকা মিন তুসকা মিন আইনিন আইনিন আনিয়াহ। এই যে নুন সাকিনের পরে আইন আসছে, ইজহারের হরফ, সেই জন্য গুন্না হয় নাই। এই যে তানবিনের পরে আল হামজা আসছে, এই জন্য গুন্না হয় নাই। তুসকা মিন আইনিন আনিয়াহ লাইসা লাহুম লাইসা লাহুম তুআমুন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'a লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'a লা ইউসমিনু লা ইউসমিনু ওয়া লা ইউগনি ওয়া লা ইউগনি মিন জু' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহুন ইয়াউমাইযিন না'ইমাহ উজুহুন ইয়াউমাইযিন না'ইমাহ লিসা লিসাইহা লিসাইহা রাদিয়াহ। অনেকে লিসা ইহা বলে, মানে হাম এখানে হামজা ঢুকে ফেলে না, লিসা ই ই ইয়াটা জিহ্বার মধ্যখান থেকে তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে গি। এখানে আরেকটা বিষয়, আমরা চাইলে এটাকে মিলিয়ে পড়তে পারি, এই জন্য এখানে তাজদিদ আছে। তারা বলতে পারেন যে তাজদিদটা আমরা কিভাবে পড়ব, তাহলে দেখেন উজুহুন ইয়াউমাইযিন না'iমাতুন লিসা'ইহা রাদিয়াহ, অথবা উজুহুন ইয়াউমাইযিন না'iমাহ লিসা'ইহা রাদিয়াহ ফি ফি জান্নাতিন ফি জান্নাতিন আলিয়াহ ফি জান্নাতিন আলিয়াহ لا تسمع لا تسمع فيها لا تسمع فيها لاغية لاغية لا تسمع فيها لاغية فيها فيها عين عين নুন কেন গুণ হবে? কারণ তানবিনের পরে জিম আসছে, এই জন্য জিমটা কিসের হরফ? ইখফার হরফ, ইখফা করে পড়ব। ফিহা ফিহা আইনুন জারিয়াহ ফিহা আইনুন জারিয়াহ ফিহা সুরুরুম মারফুআহ ফিহা সুরুরুম মারফুআহ ওয়া ওয়াআকওয়াবুম মাওদুআহ ওয়াআকওয়াবুম মাওদুআহ ওয়ানামারিকু ওয়ানামারিকু মাসফুফাহ ওয়ানামারিকু মাসফুফাতুন ওয়াজারাবিয়্যু মাবথুসাহ। এখানে আমরা মিলাইয়ে পড়তে পারি, থেমেও পড়তে পারি। ওয়ানামারিকু মাসফুফাহ ওয়াজারাবিয়্যু মাবথুসাহ আফালা ইয়ানজুরুনা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি ইবিলি কাইফা খুলিকাত। এই আয়াতটা অনেক সুন্দর, এতটুকু আপনারা অর্থ সহকারে পড়ার চেষ্টা করবেন, অনেক গুরুত্বপূর্ণ। আসলে কোরআনটা তো পুরোই গুরুত্বপূর্ণ সবই, কিন্তু এখানে আল্লাহ তাআলা তার সৃষ্টি সম্পর্কে বলেছেন যে তিনি উটকে কিভাবে সৃষ্টি করেছেন তোমরা কি দেখো নাই? ওয়াইলাস সামাই কাইফা রুফিআত, আসমানকে কিভাবে উঁচু স্থানে আল্লাহ তাআলা ধরে রেখেছেন, এইভাবে আল্লাহ তাআলা সৃষ্টি সম্পর্কে। ওকে,
أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت نصبت. وإلى الجبال كيف نصبت. وإلى الأرض كيف سطحت سطحت. وإلى الأرض كيف سطحت. فذكر فذكر إنما أنت مذكر. فذكر إنما أنت مذكر. لست عليهم بمسيطر. سيطر
অথবা সাইতির, কিন্তু আমরা এটাই বলবো বিমুসাইতির। এটা আপনাদেরকে কায়দাতে বলেছিলাম। ওকে, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে এখানে গুন্না কি করছি আমি আলাইহিম বিমু, এই যে আলাইহিম গুন্না করলাম কেন? মিম সাকিনের পরে বা আসলে এটাকে ইখফায়ে শাফবি বলে, শাফবি বলে, এটাকে আমরা গুন্না করে পড়ব।
لست عليهم بمسيطر إلا من تولى إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم.
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং পড়তে পারতেছেন। এখন আমি আশা করি আপনারা পড়তে পারতেছেন, সেই জন্য আমি এখন এভাবে এগিয়ে যাচ্ছি এবং অনেকেই বলেছেন আপনারা পড়তে পারতেছেন, আলহামদুলিল্লাহ। তো এইভাবে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।